ছাদ বাগানে কি সুন্দর কলমি শাক হয়েছে, সেটা আবার একদম বিনামূল্যে। সেটা হচ্ছে বাজার থেকে যে কলমি শাকগুলো এসেছিলো সেই কলমি শাকের পাতাগুলো খেয়ে শুধু ডাঁটাগুলোকে আমি এর মধ্যে বসিয়েছিলাম দেখুন। তো সেই একটা গামলা থেকে এতগুলো গামলা কিন্তু আমি তৈরি করে ফেলেছি। তো এই সময় কিন্তু যেহেতু এখনও লাগাতার বৃষ্টি চলছে, এই সময় কিন্তু খুব সহজে আমরা কলমি শাক কিন্তু একদম ফ্রিতে তৈরি করতে পারি। কলমি শাক কিন্তু মাটিতে না, জলেও কিন্তু তৈরি করা যায়। এখানে দেখুন পুঁই শাকের গোড়া বসিয়েছি, সেই গোড়া থেকেও কিন্তু পুঁই শাক গাছ তৈরি হয়ে গেছে। সেখান থেকে পুঁই শাকটাও যেমন খাওয়া যাবে, আর তার সাথে সাথে সেখান থেকে কিন্তু পুঁই শাকের বীজও আমরা তৈরি করতে পারবো। আর এদিকে কালকে অনেকটা কাজ করেছি, আর সেই কাজ করার ভিডিওগুলো আর সেগুলো নেওয়া হয়নি, কারণ যখনই হঠাৎ করে ছাদে চলে আসি তখনই কাজ করতে শুরু করে দিই, আর তারপরে পরে মনে হয় যে এই শ্যুটগুলো নিয়ে রাখলে আপনাদের সঙ্গে শেয়ার করতে পারতাম। তো এই জায়গাগুলোকে একদম একটু চেঞ্জ করেছি। আর এই ট্রেটার মধ্যে আমি কালকে দুটো শশা গাছ রিপোর্ট করেছি, কিন্তু কালকে বসানোর পরে বৃষ্টি হয়েছে, আর আমার এটা একদম মাথাতে নেই যে এর মধ্যে জল জমে যেতে পারে, কারণ এটা নিচের দিক থেকে কোনো রকম ড্রেনেজ সিস্টেম করা নেই। তাই আমি কি করছি দেখুন, এখানে যে ছোট ছোট যে টবে গাছ বসানো আছে ওগুলোকে আমি এখানে রেখে দিচ্ছি, যাতে এক্সট্রা যে জলটা আছে যাতে এরা অনেকটা সেই জলটা যাতে নিয়ে নেয়। আর যদি এর পরেও বৃষ্টি হতে থাকে আর দুদিন ধরে, তাহলে আমাকে এই শশা গাছটা এখান থেকে মাটি সমেত তুলে অন্য কোথাও আমাকে বসাতে হবে, কারণ এটার রিপোর্টটা এই জল নিষ্কাশন ব্যবস্থাটা কিন্তু নিচ থেকে নেই, একটু উঁচু থেকে আসে, তো সেই জন্য কিন্তু জলটা জমে আছে। তো লাগাতার যদি বৃষ্টি হতে থাকে তাহলে কিন্তু আমাকে এখান থেকে সরিয়ে ফেলতে হবে। তো এইভাবে কিন্তু ছাদ বাগানে প্রচুর কাজ চলছে। আর এখানে দেখুন দুটো আরও পেঁপে গাছ ছিল, সেই দুটো পেঁপে গাছ আমি কেটে দিয়েছি, কারণ এই পেঁপে গাছটায় ফুল এসে গেছে। তো একই জায়গায় যদি দুটো তিনটে পেঁপে গাছ থাকে তাহলে কিন্তু আমাদেরকে বাকি গাছগুলোকে সরাতেই হবে। তো সেই জন্য আমি ওগুলোকে কেটে দিলাম, কারণ ওখান থেকে গোড়া থেকে তোলা যাচ্ছে না। তো এগুলো কিন্তু ছাদ বাগানে যে পেঁপে খেয়ে বীজ ফেলি সেইভাবেই কিন্তু পেঁপে গাছগুলো তৈরি হয়েছে। এবছর আমার ছাদ বাগানে বেশ অনেকগুলো পেঁপে গাছ তৈরি হয়েছে নিজের থেকে। আর কিছু গাছ আমি কিনেছি, তো সেগুলোতে এখনও পেঁপে ধরেনি। তো যেগুলো নিজের থেকে বীজ পড়ে হয়েছে সেগুলোতে কিন্তু বেশ প্রত্যেকটা গাছেই কিন্তু পেঁপে ধরতে শুরু করেছে। আর এদিকে দেখুন কুল গাছেও কিন্তু ফুল এসে গেছে। কুল গাছটা কিন্তু অনেকটা বড় হয়ে গেছে। তো আপনারা যদি ছাদ বাগানে ফলের গাছ লাগাতে চান, এই সময় কিন্তু আপনারা যে কোনো ফলের গাছ আপনারা কিন্তু নিয়ে আসতে পারেন। শুধু ফলের গাছ না, যে সমস্ত পার্মানেন্ট ফুল গাছগুলো আছে সেইগুলো কিন্তু এই সময় যদি বসানো যায়, এই সময় কিন্তু গাছ কিন্তু একটাও নষ্ট হবে না। গাছ কিনে আনার পরে গাছের গোড়ার মাটি একদম পুরোপুরি ঝরিয়ে ফেলতে হবে, কারণ যে এঁটেল মাটিতে গাছগুলো থাকে সেই অবস্থাতে যদি আমরা ছাদের উপরে গাছ বসাই তাহলে কিন্তু 1-2-3 বছর বাদে কিন্তু গাছটা নষ্ট হয়ে যাবে। খুব কম হয় যে গাছটা বেঁচে থাকে, বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু গাছ মারা যায়। তো সেই জন্য অবশ্যই অবশ্যই গাছের গোড়ার মাটি সরিয়ে, কারণ যেহেতু এখন বর্ষাকাল, একদম মাটি ছাড়িয়ে গাছ বসালে কিন্তু একটা গাছও নষ্ট হবে না। তো এরকম রিপোর্টিংয়ের ভিডিও কিন্তু আমার চ্যানেলে প্রচুর দেওয়া আছে, কিছুদিন আগেও একটা শেয়ার করেছি।
তো আপনারা কিন্তু অবশ্যই গাছগুলো বসাতে পারেন। আর এখানে দেখুন বস্তার মধ্যে রাঙা মেটে আলুর গাছ বসিয়েছিলাম, তার সঙ্গে আদা গাছ হয়েছে এবং সেই আদা গাছটাও কিন্তু খুব সুন্দর বাড়ছে। আর মেটে আলুর গাছটা এই ওপর দিয়ে এত বেড়েছে, যেমন হচ্ছে মেটে আলুর গাছ তেমনি হচ্ছে শিম গাছ, মানে পুরো রীতিমতো একটা জঙ্গল তৈরি হয়ে গেছে আমার ছাদ বাগানে। তো ভীষণ সুন্দর হয়েছে, বস্তাতেও খুব ভালো হচ্ছে। আপনারাও চাইলে কিন্তু যদি বড় পাত্র না থাকে সেক্ষেত্রে কিন্তু বস্তাতেও কিন্তু আপনারা এই ধরনের গাছগুলো, লতানো গাছগুলো কিন্তু বসাতে পারেন। আর এখানে আমি 4টে লাউয়ের বীজ দিয়েছিলাম, তো 4টেই গাছ বেরিয়েছে। তার মধ্যে একটা বীজ যদিও বা একটু ডিস্টার্ব মনে হচ্ছে, হয়তো সেটা নাও হতে পারে, তবে চারা বেরিয়েছে। তো যেহেতু বড় জায়গায় বসিয়েছি, এটা আমি বড় বেডের মধ্যে বসিয়েছি। এই দেখুন এখানে রয়েছে। আর একটু মাটি দিয়ে আমি গাছগুলোকে একটু সোজা করে দিচ্ছি, কারণ কালকে প্রচণ্ড জোর বৃষ্টি হয়েছে। তো বৃষ্টি হয়ে যাওয়ার পরে কিন্তু আমাদেরকে গাছের গোড়ার মাটি একটু খুশিয়ে দিতে হবে। তার একটাই কারণ, যাতে মাটিটা তাড়াতাড়ি শুকনো হয়ে যায়। কারণ যেহেতু এখন লাগাতার বৃষ্টি চলছে, একদিন বৃষ্টি হলে আবার একদিন বাদে আবার হচ্ছে, বা রেগুলার বৃষ্টি হচ্ছে, তো যেই দিনই একটু বৃষ্টি একবেলা হবে না, আমরা আলতো হাতে একটু মাটিটাকে খুশিয়ে দিলে কিন্তু জায়গাটা একটু তাড়াতাড়ি শুকনো হয়ে যাবে, গাছটা নষ্ট হওয়ার সম্ভাবনাটা কম থাকবে। এবং বৃষ্টি হলে কি গাছের গোড়া কিন্তু একটু টাইট হয়ে যায়, তো যদি আমরা একটু হালকা খুশিয়ে দিই তাহলে গাছের গোড়াটাও অনেকটা আলগা হয়ে যায়, আর শিকড়ে বাতাস চলাচলটা অনেক বেশি ভালো হয়, প্লাস মাটিটাও কিন্তু অনেকটা ঝুরঝুরে থাকে এবং গাছটা কিন্তু নষ্ট হওয়ার চান্সটা একদমই কমে যায়। আর এখানে দেখুন 4টে উচ্ছের দানা দিয়েছিলাম, দুটো গাছ বেরিয়েছে। তো আমি যখনই কোনো বীজ বসাই, লতানো গাছ বিশেষ করে, আমি সবসময় কিন্তু 4টে করেই বীজ বসাই, 3টে কি 4টে বীজ বসাই, 4টেই বেশি বসাই, কারণ একটা দুটো বীজ কিন্তু মিস যায়। যেরকম দেখুন উচ্ছে গাছের ক্ষেত্রে কিন্তু ঠিক সেটাই হয়েছে, দুটো বীজ থেকে চারা বেরোয়নি আর দুটো হয়েছে। তো এই দুটো গাছই কিন্তু আমার এখানে যথেষ্ট। তো সেই জন্য সবসময় যখন আমরা লতানো সবজি গাছ বসাবো, আমরা চেষ্টা করব 3-4টে বীজ যাতে একসাথে বসানো যায়। আর এই গাঁদা ফুলের গাছগুলো কিন্তু আমি এক এক করে তুলে দেবো, কারণ এটা কিন্তু সেই পেঁচো গাঁদা বা চুটকি গাঁদা যেটাকে বলে সেটাই কিন্তু হয়েছে। তো এত বড় বেডের মধ্যে আমি এই গাছগুলোকে এমনিতেও আমি রাখতাম না, কাটিং থেকে যেহেতু প্রচুর চারা এমনিতেই তৈরি করে নিয়েছি, তো সেই চারাগুলো রাখবো। আর এই গাছগুলো এক এক করে তুলে দিয়ে এখানে কিন্তু বিভিন্ন রকম সবজি গাছ, শীতের সবজি বসাবো।